Joy Guru and good morning সবাইরে। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তোমরা সবাইরে স্বাগত আমার এই নতুন ভিডিওতে। সকালে ঘুম থেকে উঠে গোবর ছিটা দিছি, এটা যদিও ভিডিও করছি না। তো ঝাড়ু দিলাম এখন। তো তারা সবাই ঘুমিয়ে এখনো। সোনার বাবাও বাড়িত, আর সোনার বড় ঠাম্মা, সুরদা ভাই, দাদা ভাই সবাই আছে, তারা সবাই এখনও ঘুমে। আর আমি কই এদিকে ঝাড়ুটা দিনেই, তারপরে কাপড় কিছু আছে, এটি মিলা দিমু, জল আইয়া পড়ছে। তো এদিকে ঝাড়ু দিয়া দিয়া জল তুলতাছি, কারণ যদি আগে ঝাড়ুটা না দেই তো জলে উঠানটা ভিজে গেলে আমি আর জল নিতে পারতাম না ট্যাঙ্কির দিকে। জল আইছে আমি উঠার অনেক আগেই, কিন্তু আমি আর মানে উঠিয়া অনেক লেট হয়ে গেছে আমার উঠতে উঠতে, তো জলটা আর বেশিক্ষণ তুলতে পারছি না। আমরার এই এক সমস্যা, জলের কোনো টাইম টেবিল নেই, যখন তখন জল দিয়া দেয়। কোনো সময় আছে ভোরে দিয়া দেয়, কোনো সময় 11টা, কোনো সময় 10টা, মানে কোনো ঠিক ঠিকানা নাই কোন সময় আইব। আর এই দেখো আমার কপালে আবির, কারণ গতদিন আমরা পাশের বাড়ি দোল আছিল, তো তারার এখানে গেছি সন্ধ্যার সময়, গান কীর্তন হইছে, আর তো মাথা টাথা পুরা রং দিয়া ভরাই লিছি। আর এখন এমন একটা দিন আইছে, বৃষ্টি তো নাই, আর ধুলা কি ধুলা, রাত্রে হইলে ঠান্ডা আর সারাদিন গরম দেয়। ওয়েদারটা এত খারাপ, এত খারাপ। সব সময় শরীরের মধ্যে একটা জ্বর জ্বর ভাব থাকে, খাওয়ারও কোনো রুচি নাই। কি একটা দিন আইলো। আমার সোনাটারও এরকম ভিতরে ভিতরে জ্বর থাকে, খাওয়ানোর রুচি নাই। তো তার পাপা যখন ধর্মনগর থেকে আয়, তো এখান থেকে কইছে ওষুধ লই আইবার লেগা হোমিওপ্যাথিক। এখানে যদিও আছে, থাকলেও মানে এটা আনিয়া খাওয়াইছিলাম, এটা তার কম ছিল না। তো কইছে এখান থেকে আমি যার কাছ থেকে সব সময় আনি, এখান থেকে ওষুধ আনতো। তো তার বাবা অবশ্য লইয়া আইছে, এখন একটু কম আছে। আর এখানে দেখো, আমি সকালের সমস্ত কাজ টাজ কমপ্লিট করে লিছি, আর সকালের খাওয়া দাওয়াও শেষ আমরার। তারপরে আইলাম এখানে মাটি নিতে। আমরার না সব বালু মাটি, জানি না কি লিগা এমন। খালি এই দিকটার টিলাটার মধ্যে মানে মাটিটি লেপা যায় আর কি, এটির মধ্যে বালু নাই। আর বাড়ির সমস্ত বাড়ির মধ্যেও বালু, পিছন দিকেও বালু, মানে সমস্ত জায়গায় মানে খালি বালু মাটি আর বালু মাটি, এটিতে লেপা যায় না। আর আমরা যে এতদিন বাড়িতে আসলাম না, আইয়া দেখি এই যে চৌকির তলের জায়গাটা মানে সাদা সাদা হয়ে গেছে গিয়া, মানে বেতালা অবস্থা। তো এতদিন তো সময় পাইছি না, দৌড়াদৌড়ি কাজে কর্মের মধ্যে দিয়া গেছে, তো লেপতেও পারছি না। তো আজকে একটু ফ্রি আসলাম, ভাবছি ওই জায়গাটা লেপা রাখি দেই। মানে ঘরের যে যে দিকটা মানে লেপার জায়গা আছে আর কি, কার্পেট তো মিডিলে বিছানি, আর বাকি যে মানে সাইডে ফাইডে আছে সব কিছু মানে লেপতে লাগে। তো ওই জায়গাটা লেপা রাখি দিই আজকে যখন মোটামুটি ফ্রি আছি। আর এদিকে দেখো সোনা সুরদা ভাই আমারে টর্চ দেখায়, লাইট দেখায়, মানে হে ঘুমাই ঘুমাইয়া দেখার। আর বিছানার মধ্যে দেখো রাজশ্রী আমার এখানে আইয়া ডাক দে, ও মা, ও মা কইরা। আমি তো ডরাইয়া তাড়াতাড়ি কইরা বাইর হইছি, এদিকে যদি পড়ি যায় গিয়া। তারপরে তাই সুরদা ভাইরে কইছি, তাইর লগে গিয়া খেলতো, তো হে উঠছে বিছনা, তাইর লগে খেলছে। তো আমি সমস্ত কাজ কমপ্লিট করলাম আর কি, লেপাটা।
তারপরে স্নান টান করিয়া দুপুরে খাওয়া দাওয়া সারিয়া বাইরে গেলাম একটু ঘুরতে সোনার পাপারে নিয়া। আসলে আমি যাইমু আমার বাবার বাড়ি এখানে কাকিমণির বাড়িতে। তো কাকিমণিও কয়েকদিন থেকে অসুস্থ এবং কাকুও হার্ট অ্যাটাক করছিল আর কি এক মাস আগে। তো তারার এখানে যাইতাম যাইতাম, কিন্তু আমি কাঞ্চনপুর আই না, আইলেও মানে সময় পাই না যাওয়ার। তো এখন সোনার পাপা যখন আইছে, তো কই আমরারে নিয়া একটু দেখাইয়া লই আই তার বাড়ির থেকে। এখানে দেখো মন্দির, কাঞ্চনপুর বাজারের কালী মন্দির, খুবই জাগ্রত মন্দিরটা। তো আই পড়লাম, এটা হইছে আমার বাবার বাড়ি। যদিও আর আওয়া হইছে না, আর ভিডিও করা হইছে না, এখানে মানুষও নাই, যদিও এখন কেউ থাকে না এই বাড়িতে, শুধু মেজদা আছে। তো কাকিমণির বাড়িতে গিয়ে আর ভিডিও করা হইছে না, ফুরতে ফুরতে আনন্দে আনন্দে আর ভিডিওর কথা আর মাথাতই আসিল না। আর কাকিমণিও খুব অসুস্থ, তাইনেরও পায়ের অবস্থা বেশি ভালো না, হাঁটতে পারইন না। তো এটা দেখে আমার আর ভিডিও করার ইচ্ছা করছে না আর কি। তো মন টন খারাপ হয়ে গেছে গিয়া। আইলাম বাড়িত, আওয়ার পরে আমার মন ভালো করার নিনজা টেকনিক। <laughs> যখনই আমার মন খারাপ হইব তখন আলপনা লইয়া বইমু, আর নাইলে মেহেন্দি লইয়া বইমু, হাতের মধ্যে আঁকাইমু, এটি করলে আমার মনটা ভালো হয়ে যায় গিয়া। আর আমার বান্ধবী আছে একটা, তাই কইতা করে নেল পালিশ লইয়া বয়। <laughs> যত সব পাগলের দল আমরা। মানুষ মন খারাপ হইলে পরে মন নিরাই বই থাকে, টেনশন করে বা চিন্তা করে, আর আমরা মেহেন্দি আঁকাই। আর ঠিকও এটা আমার মানে ছোটোবেলা থেকেই একটা জিনিস দেখছি, মানে আমার যে জিনিসটা ভালো লাগে করতে, আমার যখন মন খারাপ থাকে আমি এটা নিয়ে বই, এটা করি, তো আমার মনটা ভালোই যায় গিয়া। এখন দেখি আমার মেয়েও সাজতে খুব ভালো পায় আমার মতো। আর তারা দেখো খেলতে খেলতে রাজশ্রী এমন হইছে এখন ফট করে তার হাত উঠে যায়, তাই খামচা দে, চড় মারে, এটাই করে, এমন দুষ্টু আর কি। তাই চুডা বাইরা খামচাইয়া গালের মধ্যে চিরা লাইছে। এই দেখো কিভাবে মারের, বকে, শাসন করে। তাই এখন বড় হয়ে গেছে। কি একটা অবস্থা, হে যে ভয় দেখাইছে ওই দৌড়িয়া গেছে গিয়া। তো আজকের লেগে এতটুকুই।